আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজকে হাজির হয়েছি এপিসি ব্র্যান্ডের 800 ভিএ, এপিসি ব্র্যান্ডের 800 ভিএ 415 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন second hand computer UPS. তো এটা এপিসি ব্র্যান্ডের 12 ভোল্ট এক ব্যাটারি। তো এই ইউপিএসগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, এগুলো ইউপিএস আমরা ঢাকা থেকে লট কিনি, লট কিনে আনার পর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এর আগে এগুলো ইউপিএস অল্প কিছু পাইছিলাম, বিক্রি করছিলাম। তো এরপরে চাইছিল যে ভাই 800 ভিএ ইউপিএস পাওয়া যায়, অনেকজন চাই যে ভাই 800 ভিএ ইউপিএস, এক ব্যাটারি 800 ভিএ ইউপিএস, 650 ভিএ ইউপিএস কিন্তু আমার র্যাকে আছে। 650 ভিএ কিন্তু কমন, 650 ভিএ, 1200 ভিএ এটা কিন্তু কমন ইউপিএস, এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। 800 ভিএ ইউপিএস গুলো খুব কম পাওয়া যায়, 800 ভিএ ইউপিএস গুলো খুব কম পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা সব পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে দেখে তারপরে আপনাদের হাতে উঠা দিয়ে থাকি, এবং এগুলো সবগুলো কিন্তু পরীক্ষা করে আমার সামনেরগুলো। তো এগুলো মাল অল্প কিছু পরিমাণ মাল পাইছিলাম, অল্প কিছু আপনাদের সামনে নিয়ে আসছি। তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, কারণ এগুলো মাল কম, কারণ অনেক দ্রুত লোকজন নিয়ে নেয়। কিছু পরে লোকজন ফোন করে 2-3 ঘন্টা পর, ভাই ভিডিও ছাড়ছেন মাল কই, মাল দেন, দিতে পারি না। তো আরেকটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে সাবস্ক্রাইব যারা করছেন সাবস্ক্রাইব অল করে রাখবেন, তাহলে ভিডিওটা ছাড়া মাত্র নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং কিছু কিছু অনেক সুন্দরগুলো মাল আমি নিয়ে আসি, মানে মাঝে মাঝে ডিসপ্লে আলা কিছু মাল আছে, এক ব্যাটারি 1000 বিয়ে, মানে অনেক ভালো ভালো কিছু কিছু মাল পাই অনেক সময়। এগুলো মালগুলো আমি ভিডিও ছাড়ি, তো পরে বলে ভাই ভিডিও আসছে লেটে, আমি পাইনি, মালগুলো পাইলাম না। এরপরে আসলে ভাই আমার একটু ফোন দিয়েন, ভাই অনেকটা ব্যস্ত থাকি এই জন্যে হয়ে ওঠে না, সময় কুলাইতে পারি না। তো আপনারা এই ভিডিও ছাড়লে আপনারা এই ভিডিও দেখে অর্ডার করবেন, এটা আমার জন্য ভালো হয়, তাই মনে করি আপনাদের জন্য এটা এভাবে ভালো হয় হিসাবে ধরতে গেলে, কারণ আমি সময় কুলাইতে পারি না। তো একটা ইউপিএস খুলে চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা APC 800 VA 415 watt 1% tolerance. তো একটু কাছে আসেন, এটা কিন্তু এপিসি ব্র্যান্ডের। এই পুরান মালে কিন্তু হালকা ধুলা ময়লা থাকবেই, থাকে, এটা স্বাভাবিক হিসাব। পুরান মাল এপিসি ব্র্যান্ডের 800 ভিএ ব্যাকআপ ইউপিএস। তো পিছনের অংশ একটু দেখা দিই, এই যে এটা কিন্তু ব্যাটারি ফিউজ, এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে যে আউটপুট সকেট, এই তিনটা, আর এটা হচ্ছে ইনপুট, ইনপুট লাইনের জন্য এটা। তো আমরা কিন্তু এই ইনপুটের জন্য এ ধরনের একটা ইনপুট, একটা কট লাইন দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি এই ইউপিএসটার সাথে। তো এই ইউপিএসটা খুলবেন কিভাবে, এই ইউপিএসটা খুলবেন কিভাবে সেটা আমি একটু দেখা দিই। ফার্স্টে এই যে দুইটা নাট আছে, এই দুইটা নাট খুলে নিতে হবে। এই যে নাট দুইটা খুললাম, খোলার পর এটার নিচে দিক মানে একটু হালকা চাপ দিতে হবে, হালকা হাতে থাবা দিলাম, এটা হয়ে গেল, একটা ধাক্কা হলো। দেখেন আবার আমি একটু দিই, দেখেন এটুক নাই, অল্পই, এটা থাবা দিলাম শেষ, তারপরে তোলা যাবে। আর যদি এই দিকে থাকে নাট খোলার পর তামান দিন ধরলে উঠবে না, এই যে ঝাঁকি দিলে উঠবে না। তো এটা একটা লক সিস্টেম। এটা আপনারা কিন্তু আমার থেকে মালটা নিয়ে এই লাল কালো তারের সাথে লাল কালো তার আপনারা ব্যাটারি সংযোগ করেই কিন্তু আপনারা চালাইতে পারবেন। এটা কিন্তু এই সিস্টেম বা সহজ সিস্টেম। তো এই ইউপিএসটাগুলো একটু চাপা দিই, এইখানে একটু জায়গা কম আমার এখানে। তো এখানে কিন্তু সুইচটা হচ্ছে যে এটা হচ্ছে সুইচ, আর এই সুইচের জন্য এই বাটন, এটা আমি তো খুলে রাখছি, এটা খুলে রাখছি, তার জন্য কিন্তু এই সুইচে টিপ দিয়ে আমি চালু করে দেখা দিব। তো এই ইউপিএস এর ভিতরে সার্কিটটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই সার্কিটটা আপনারা কিন্তু নিলে সার্কিট যদি দেখতে চান তো দেখতে পারবেন খুলে কিভাবে খুলতে হয়, আর আপনারা নিলে না খুললেও সমস্যা নেই। এইখানে চাইলে আপনারা অরিজিনাল ব্যাটারি লাগাইতে পারবেন, চাইলে আপনারা বড় ব্যাটারি সংযোগ করে চালাইতে পারবেন। বড় ব্যাটারিতে কিন্তু চার্জ করতে পারে না, এটা ছোট ব্যাটারিতে চার্জ করতে পারে, 9 এম্পিয়ার বা 7 এম্পিয়ার এগুলো ব্যাটারিতে চার্জ করতে পারে। তো আমি এই নাট দুটো খুলে নিব, এ একটা এ একটা, দুইটা নাট খুললাম। পিছনে আছে এই যে চারটা নাট। তো চারটা নাট আমি খুলে নিয়েছি। তো একটু কাছে থেকে দেখা দিয়েন, এই যে made in Philippine, made in Philippine, এখানে আউটপুট ভোল্টেজ লেখা আছে 800 ভিএ 415 ওয়াট, 415 ওয়াট। তো আমি এটা একটু খুলে নিলাম, তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যে। এই যে সার্কিটের ভিতরে কন্ডিশন দেখেন, একদম অরিজিনাল সার্কিট এটা। আপনারা চাইলে কিন্তু এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এটা কিন্তু ট্রান্সফরমার, এটা কিন্তু ট্রান্সফরমার টাইপ। তো এই ব্যাটারি লাল কালো তার লাগিয়ে দিলেই কিন্তু চলবে, এটা কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না, ছোট ব্যাটারি চার্জ করতে পারে। তো এটা কিন্তু অবশ্য সঠিকভাবে কানেকশন করবেন, এটা ভুল করা যাবে না। এই যে কালোটা লাগাইছি, এখন লালটা লাগাবো, হালকা একটু ফায়ার করবে, এতে কোনো ভয়ের কারণ নাই। তো এখন যদি আমি এই সুইচে টিপ দিই তাহলে কিন্তু ইউপিএসটা চালু হয়ে যাবে। ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু আমি এই যে এই আমার এই লাইট লোডটা আমি ইউপিএস থেকে দিব। এখন কিন্তু এই ইউপিএস থেকে এই লাইট লোডটা দিয়েছি, এটা কিন্তু আমার ব্যাটারি থেকে চলতেছে। তো আমি একটু কারেন্ট দেবো, খেয়াল রাখুন। তো এখানে যদি কারেন্ট দিই, হালকা করে রিলে ধরলো, এবং এই যে সামনে একটা লাইট আছে, একটু কাছ থেকে দেখা দেন, এই লাইটটা কিন্তু স্থির থাকবে, স্থির থাকবে, কোনো লাড়াচাড়া করবে না, কিচ্ছু হবে না। আর যদি কারেন্ট না থাকে তো এই লাইটটা কিন্তু একটু পর পর টিপ টিপ করে লড়বে, এই একটু পর পর লাইটটা নিভবে জ্বলবে, এরকম হবে, এই লাইটটা নিভবে জ্বলবে, এরকম হবে। তো এটাই হচ্ছে যে এই ইউপিএসটার সিস্টেম। তো এটা কিন্তু আপনাদেরকে সার্কিটটা দেখা দিলাম, এই যে আমি এটা খুলে দিলাম ব্যাটারির তার। তো এটা কিন্তু এপিসি ব্র্যান্ডের 800 ভিএ অনেক ভালো ইউপিএস। তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পুরো 64 জেলা আপনারা নিতে পারবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এইগুলা নেবার নিয়ম 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন। তারপরে কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট কেটে চালা দেখে নিয়ে বাকি টাকা দেবেন। এই সিস্টেমে কিন্তু মাল পাঠায় থাকি। তো এর আগে এইগুলো মাল চাইছি, এগুলো মাল খুব কম পাওয়া যায়, আমি আবারও বললাম। তো এই মালের দাম কত? এই মালের রেট মাত্র 1500 টাকা পিস। এইগুলা মালের রেট মাত্র 1500 টাকা পিস, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এটা অর্ডার করতে অবশ্যই 300 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। 300 টাকা অ্যাডভান্স করে অবশ্যই আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো 64 জেলায় কিন্তু এগুলো মাল পাঠায় থাকি। এইগুলো মাল হোম ডেলিভারি দিয়ে থাকি, গ্রাম প্রত্যেকটা গ্রাম বা অঞ্চল একদম হোম ডেলিভারি, মানে গ্রামের বাজার পর্যায় পর্যন্ত মালগুলা পৌঁছে যাবে। তারপর আপনি মাল পৌঁছে যাওয়ার পর প্যাকেট কাটা চালা দেখে নিয়ে তারপরে কিন্তু বাকি টাকা দেবেন। এই সিস্টেমে মালগুলো পাঠায় থাকি। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।